আজকে ধর্মীয় অনুষ্ঠানের জন্য একটা মিষ্টি আমার তরফ থেকে খাওয়ালাম, এটা কোনো ইসের না। স্যার তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম তো, তিনটে পরোটা, এক দুই তিন, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা ডিম চল্লিশ টাকা, চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, সাথে একটা মিষ্টি দিয়ে। চারটে পরোটা দুটো সেদ্ধ ডিম দুজনে খাবে। তিনটে পরোটা, দাঁড়ান দাঁড়ান স্যার, ও স্যার এক্সকিউজ মি, এটা তিরিশ টাকা, অনেক বড় সাইজ আছে।
দুটো সিদ্ধ ডিম দিয়ে দাও রাজুদা, দুটো সিদ্ধ ডিম।
আর পরোটা চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, চারটে পরোটা দশ টাকা পাবেন তো, আমার কাছে খুচরো নেই, খেয়াল দিচ্ছি। কটা দেবো? চারটে পরোটা আনলিমিটেড তরকারি
পেমেন্ট করে দিচ্ছি। কত রাজুদা?
পঞ্চাশ টাকা, দুটো ডিম দিয়ে।
রাজুদা ওখানে তিনটে দিও তো ওখানে।
এক্সট্রা মিষ্টি নিলে কত হবে?
এক্সট্রা মিষ্টিতে পয়সা লাগবে না? না কজন তোমরা, কজন?
রাজুদা,
পয়সা লাগবে, পয়সা লাগবে না।
রাজুদা তিনটে একটা ডিম দিয়ে দাও তো।
রাজুদা নেবেন তো?
আপনার কি দেবো? এক মিনিট।